আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, অনেকে অনেক টাকা খরচ করছেন, এর পেছনে লস করছেন। ফিশিং মানে লস, এটা একটা লস প্রজেক্ট। আমি ভিডিওর শুরুতেই বলে দিই, মাছ ধরা একটি লস প্রজেক্ট, শখের বয়সে মৎস্য শিকার করা একটা লস প্রজেক্ট, এটা আপনারা জানেন। কিন্তু এটার পেছনে সময় ব্যয় করা বা এটার জন্য নিজের কাজ বাদ দিয়ে ফিশিংয়ে যাওয়া, এটা ঠিক না, বুঝলেন বন্ধুরা? তারপরে আরেকটা কথা বলতে চাই বন্ধুরা, আপনারা অনেক টাকা খরচ করছেন টোপের পেছনে, এই টোপ, চার, হাবি জাবি যেটাই হোক, অনেক টাকা খরচ করছেন বন্ধুরা, কিন্তু ফল কি দিন শেষে শূন্য। কেউ মাছ পাইছেন, কেউ বা পান নাই, কারো উপর ক্ষোভ আছে, এটা আছে, ওটা আছে। বন্ধুরা, এটা পুরো একটা এমন একটা জায়গা এটা বন্ধুরা, সিন্ডিকেট। কেউ কারো সাথে এগুলো বিষয়ে শেয়ার করে না, এ টোপের বিষয়ে শেয়ার করে না, এর বিষয়ে শেয়ার করে না। আপনি যদি শুধু ময়দা দিয়েও ফালান বন্ধুরা, যদি মাছ ধরার জায়গা থাকে, যদি মাছ ওখানে থাকে বিচরণ করে, সেটাও কিন্তু মাছ খাবে বন্ধুরা। কিন্তু দেখেন এক জায়গায় গেছেন, ওখানে মাছ নেই, ওখানে 1000 টাকার চার ফেলুন, টোপ ফেলুন 1000 টাকার, ওটা কিন্তু পাবে না, মাছ খাবে না। আপনারা ভালো করে জানেন বন্ধুরা। এখন আত্মবিশ্বাস নিজের, বিশেষ করে নদীতে গেলে জায়গা নির্বাচনটা আগে করতে হবে। নদীতে গেলে একটা জায়গায় বসছেন, যেটা মাছ ধরার কতটুকু সম্ভাবনা, এখানে মাছ থাকার কতটুকু সম্ভাবনা, মাছ নড়তেছে, এটা দেখতে হবে বন্ধুরা। এটা দেখে জায়গাগুলোতে বসতে হবে। তবে নদীর সব থেকে ভালো জায়গা হচ্ছে ব্লক বা জঙ্গল, যেখানে জঙ্গল আছে সেখানে জঙ্গল জায়গা দেখে বসার চেষ্টা করবেন। হ্যাঁ, বসি ছিড়বেই, এটা মাসবি। নদীতে গেলে বসি, ব্লকে বসলে বড়শি ছিঁড়বে, জঙ্গলে বসলে বড়শি ছিঁড়বে, এটা ভয় করে লাভ নেই। ব্লকে বসলে বড়শি ছিঁড়বেই, এই বলে ব্লকে বসবেন না, এক জায়গায় যায় বসলেন তাহলে তো মাছ পাবেন না বন্ধুরা। তো নিজেরও চেষ্টা থাকতে হবে। আর রিজিক দাতা সবসময় আমি একটা কথা বলি, রিজিক দাতা মহান আল্লাহ তাআলা, আল্লাহর উপর ভরসা রাখুন, ফিশিংয়ে যান। আমি আজকে দেখাবো কিভাবে রুই মাছ ও মৃগেল মাছের স্পেশাল টোপ বানানো যায়। তাহলে আমার সাথে দেখতে থাকুন বন্ধুরা, কি কি উপকরণ লাগে। খুব কম খরচে বন্ধুরা, খুব কম খরচে এই উপকরণ আপনি পেয়ে যাবেন হাতের কাছেই। তাহলে দেখতে থাকুন আমার ভিডিওটি, কি কি উপকরণ লাগে। এটা লেয়ার কেক, ওয়ান্ডার কোম্পানির লেয়ার কেক, যে কোনো কোম্পানির কেক হলেই হবে, সেটা বানানা কেক হলে সব থেকে ভালো। যাতে বানানা কেক পান সব থেকে ভালো, যে কোনো বানানা কেক সব থেকে ভালো, বানানা ফ্লেভারের কেক হতে হবে বন্ধুরা। তারপরে বানানা ফ্লেভারের মামা বিস্কুট, এটা সব জায়গায় পাওয়া যায়, কিন্তু বানানা ফ্লেভারটা একটু রেয়ার, তারপরে খুঁজলেও বাজারে খুঁজলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। একটা বন রুটি, জানি না 5 টাকা পিস, এরকম দুইটা বন রুটি লাগবে। বন্ধুরা এই তো আমি একটু রসমালাই লয়ে আইছিলাম, এইটুকু পরিমাণ রসমালাইয়ের রসটা লাগবে, শুধু রস, রসমালাইয়ের যে রসটা, দুধের রসটা, এটা লাগবে।
তাহলে বন্ধুরা আমরা এখন শুরু করি, কিভাবে কোনটা কি পরিমাণ দিতে হবে আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি রুটি নিব, বন রুটি, 5 টাকা দাম জানেনই বন্ধুরা। এই রুটিটা আমি ওপরের ব্রাউন অংশটা ফেলে দেব, জাস্ট সাদা অংশটা নিব। আপনারা দেখতে থাকুন আমার সাথে।
বন্ধুরা, সব সময় তো পিঁপড়ার ডিম পাওয়া যায় না, রিয়ার পিঁপড়ার ডিমটা রিয়ার। তো আমার এগুলো টোপে বন্ধুরা পিঁপড়ার ডিমটা লাগবে না, 80% কাজ করবে এগুলো। আর যদি এর মধ্যে পিঁপড়ার ডিম দেন তাহলে বুঝতেছেন টোপটা কি হবে।